Hello friends, B K K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা, আজকে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। ছোট্ট করে এই ভিডিওটি দেব, বন্ধুদের কাছে অনুরোধ থাকলো স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে জবা গাছের বীজ থেকে আমি চারা গাছ করেছিলাম, সেই চারা গাছগুলি ছোট্ট টবের মধ্যে ছিল। আজকের একটু বড় টবে সেই গাছগুলি প্রতিস্থাপন করব। কিভাবে মাটি তৈরি করতে হয়, কিভাবে গাছ প্রতিস্থাপন, নতুন বন্ধুরা তো জানেন না, অনেক সময় গাছ মারা যায় ঠিকভাবে যদি আমরা গাছ প্রতিস্থাপন না করি। সেই বন্ধুদের জন্য অনেকটাই উপকার হবে এই ভিডিও দেখে। এখানে এই দুটি জবা গাছ আছে, এই দুটো আমি প্রতিস্থাপন করে দেখাবো কীরকম মাটি টবে জল যাতে না বসে যায়, আদর্শ মাটি সব তৈরি করে আমি এই গাছগুলি প্রতিস্থাপন করব। প্রথমে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা প্লাস্টিকের টব ছিদ্র করা আছে। এই টবগুলি ছোট সাইজ, আগে ছোটতে ছিল, এখন আমি এই বড় টবে গাছগুলি রিপোর্ট করব। প্রথমে এই ছিদ্রর মধ্যে নুড়ি বালি, খোলাম কুচি নুড়ি বালি দিয়ে প্রথমে এগুলো দিতে হবে। তারপরে কি এই মাটিটা আমি তৈরি করে নিয়েছি। এর মধ্যে এই যে ধানের তুষ, এখানে নিম খোল, এগুলো চায়ের পাতা, পুরানো গোবরের মাটির সাথে বাগানের মাটি এর মধ্যে মিশানো আছে। এইভাবে নিয়ে মাটিটাকে আদর্শ মাটি তৈরি করে নিয়েছি। এর মধ্যে কিছু মাটি একটু দিয়ে দিতে হবে। এই গাছগুলি আগের দিনে জল দিয়ে রেখেছিলাম, এইভাবে একটু ঠোকা দিয়ে নিলে অনায়াসে গাছটি বেরিয়ে যাবে। এই যে টবে কিছু মাটি দিয়েছি, তারপরে দেখুন এই মাটিটা এইভাবে বসিয়ে দেবেন, সাইড দিয়ে এইভাবে মাটি দিয়ে দিতে হবে।
চারি সাইডে মাটিগুলো এইভাবে চেপে দেবেন, দিয়ে জল দিয়ে দিতে হবে। টব ভর্তি করেই জল দিলাম। এবার কি করবেন বন্ধুরা, এই টবটি ছায়াযুক্ত স্থানে তিন চার দিন গাছটি রেখে দেব, রোদ্দুরে রাখবো না, কারণ ও টব থেকে তুলেছি, এর জন্য সঙ্গে সঙ্গে রোদে দেব না, এটা ছায়াযুক্ত স্থানে গাছটি রেখে দেব। এইরকমই আরও একটা গাছ আমি অফ ক্যামেরায় এটা করে নিচ্ছি একই পদ্ধতিতে। এখানে আরও দুটো ছোট ছোট চারা আছে, এগুলো বীজ ছড়িয়েই আমি চারা গাছ করেছিলাম। সেই গাছের এই গাছগুলি এইরকম বীজ ছড়ানো গাছে ছোট্ট একটা গাছে ফুল হয়েছে, সেটা দেখিয়েছিলাম। সেই চারাগুলোই বন্ধুরা আরও গাছ আমার বাগানে অনেক করার জন্য একটা গাছ থেকে এইরকম অনেক চারা গাছ তৈরি করে নিচ্ছি। আপনারাও এইভাবেই বীজ ছড়িয়ে চারা গাছ করে নিতে পারবেন। তাহলে এটা অফ ক্যামেরায় আমি কিভাবে এখানে করলাম, এই পদ্ধতিতে এটা করে নিচ্ছি এই টবে। করার পরে আমি দেখাবো। এই যে দেখুন, এই দুটো গাছ, এইটা আমি অফ ক্যামেরায় এই গাছটি রিপোর্ট করলাম। এইগুলো ছায়াযুক্ত স্থানে রেখে দেবো কিছুদিন, তারপরেই সামান্য রোদ লাগে সেই রকম জায়গায় রাখবো। এখন প্রখর গরম, তাই রোদে রাখবো না। আজ এই পর্যন্ত বন্ধুরা। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে ছিলেন সেই সব বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। নতুন বন্ধুরা এই ভিডিওটা দেখে একটু যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। এই রকম নিত্য নতুন ভিডিও গার্ডেন বিষয়ে আমি আলোচনা করে থাকি। প্রত্যেক বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।